বাংলাদেশের অর্থনৈতিক চাকা সচল রাখার নেপথ্য নায়ক আমাদের প্রবাসীরা। কিন্তু এই রেমিটেন্স যোদ্ধারাই দেশে এসে পড়েন অবহেলা, হয়রানি ও নিরাপত্তাহীনতার করাল ছায়ায়। দেশের রিজার্ভ যখন প্রবাসীদের পাঠানো অর্থে সমৃদ্ধ, তখন তারাই বিমানে পা রাখার মুহূর্তে হয়রানির শিকার হন। চিকিৎসা, সেবা কিংবা সম্মান সব জায়গায় উপেক্ষিত এই মানুষগুলো। বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী প্রবাসী আয় দেশের দারিদ্র্য কমাতে, গ্রামীণ অর্থনীতিকে গতিশীল রাখতে ও সামাজিক পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অথচ বাজেটে তাদের জন্য নেই কোনো সরাসরি বরাদ্দ। জরুরি সময়েও তারা পাচ্ছেন না কোনো রাষ্ট্রীয় সহায়তা। সামাজিক ও প্রাতিষ্ঠানিকভাবে তাদের অবমূল্যায়ন অব্যাহত থাকলে ভবিষ্যতে রেমিটেন্স প্রবাহ হুমকির মুখে পড়তে পারে। প্রবাসীদের অধিকার, সম্মান ও নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। সরকার ও সংশ্লিষ্ট সংস্থাগুলোর এখনই জরুরি পদক্ষেপ না নিলে বৈষম্যহীন বাংলাদেশ গঠনের স্বপ্ন শুধু স্লোগানেই রয়ে যাবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।